চাঁপাইনবাবগঞ্জ জেলার তেলকুপি সীমান্তে বাংলাদেশিকে লক্ষ্য করে গুলি চালিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এতে হাবিল নামে এক কৃষক গুরুতর আহত হয়েছেন। সে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের তেলকুপি গ্রামের বেলাল উদ্দিনের ছেলে। শনিবার ভোর 5:30টার দিকে তেলকুপি সীমান্তে গম খেতে পানি দিতে গেলে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে তার পিঠের ডান পাশের কাঁধে গুলি লেগে গুরুতর আহত হওয়ার কথা জানান হাবিলের স্বজনরা।
সীমান্তে আপনার বর্ডারে গুলি করেছে সকাল 5:30টার সময়। সে জমিতে পানি দিচ্ছিল, পানি দেওয়া অবস্থায় গুলি লেগেছিল। আমরা খবর পাইছি যে গুলি করেছে। আমরা ওখান তার সঙ্গে নিয়ে এসে আপনার মেডিকেলে নিয়ে এসেছি। তার অবস্থা ভালো নয়, কারণ একটা গুলি লেগেছিল ওর পিঠে।
5:30টায় শুনলু যে গুলি লেগেছে, গমে পানি দিতে যায়, মোটর আছে ওদের, দিয়ে বিএসএফ যা গুলি করে দিয়েছে, এটুকাই।
Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সি বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তা আহত হাবিলের দ্রুত অস্ত্রোপচারের কথা জানিয়ে বলেন, বুকের ডান পাশের কাঁধে গুরুতর জখম রয়েছে। প্রাথমিকভাবে সার্জারি 2 নম্বর ওয়ার্ডে ভর্তি করানো হয়েছে।
অনেক 11টা 30 মিনিট নাগাদ চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতাল থেকে রেফার করা একটি রোগী আমাদের এখানে আসে। আমরা প্রাথমিকভাবে যেটি জানতে পেরেছি, রোগীটির বুকে ডান পাশে বুকের পিছনের দিকে অর্থাৎ কাঁধের দিকে একটি গুরুতর জখম রয়েছে। প্রাথমিকভাবে আমাদের এটি দেখে মনে হয়েছে এটি একটি গান শট ইনজুরি। রোগীটি বর্তমানে স্থিতিশীল আছে, কিন্তু যেহেতু বুলেটটি ভিতরে রয়েছে তার অস্ত্রোপচার এবং পরবর্তী চিকিৎসা প্রয়োজন। এমত অবস্থায় আমরা রোগীটিকে প্রাথমিকভাবে সার্জারি 2 নম্বর ওয়ার্ডে ভর্তি দিয়েছি। আশা করছি সেখানে রোগীটি সুচিকিৎসা নিশ্চিত করা হবে। রোগীটির দেহের মধ্যে এখনো বুলেটটি রয়েছে, রোগীটি স্থিতিশীল এই কথা এখনই বলা যাবে না, তবে রোগীটি কনসাস, জ্ঞানে রয়েছে এবং আমরা তাকে যেহেতু এটা 5:30 নাগাদ ঘটনাটি ঘটেছে বলে আমরা জানতে পেরেছি, অনেকটা সময় কিন্তু চলে গিয়েছে, দ্রুত অস্ত্রোপচার বা এই জিনিসগুলো হয়তো এখন প্রয়োজন হবে। প্রাথমিকভাবে আমরা যেটা দেখেছি রোগী এখন জ্ঞানে আছে, কিন্তু পুরোপুরি স্থিতিশীল এটা বলার সময় আসলে এখন নয়। পরবর্তী চিকিৎসা করে আপনাদেরকে আমরা বিস্তারিত বলতে পারবো।
আব্দুল বাতেন, Padma Times.